এই যে দেখেন কি চমৎকার, অসাধারণ। যারা ভালো মানের এ গ্রেড কোয়ালিটির মেঘপাই কবুতরের বাচ্চা কিনতে চান, অসংখ্য বেবি পেয়ারগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সব হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। ডিম আছে একটা, একটা ডিম পারছে আজকে, একটা বাইরে দুটো কমপ্লিট হবে।
ভাই বাচ্চা আজকে একটা পারবো।
আচ্ছা, ডিমে যেটা আছে এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি, এটা মাদি।
এটা মাদি। আর এক জোড়া বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এক জোড়া হচ্ছে রানিং পেয়ার, মানে যে মাদিটা গ্রিবাস ডানেরটা, এটা কিন্তু বেশি গ্রিজেল লাগে, কিন্তু এটা সত্যি হলেও কিন্তু গ্রিবাস কবুতর। 10টা খামার দেখবেন আর এই যে পেয়ারগুলো মিলাইবেন, এই যে দেখেন
এটার বাচ্চা ভাই আজকে ফুটতেছে আরেক জায়গায়, এটা ডিম দেওয়া চালা।
এগুলো ডিম চেলে দেওয়া আজকে ফুটতাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ফুটিয়ে দেখ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি সবারই সুপরিচিত এবং বিশ্বাসযোগ্য খামারি মোহাম্মদ সবুজ ভাইয়ের খামারি, যার ঠিকানা রয়েছে গাজীপুর জেলার টঙ্গী বড়বাড়ি এলাকা। দেখতে পাচ্ছেন সবুজ ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে বিশাল একটা লব, আর এই লবটার মধ্যে কিন্তু অল টাইম আলহামদুলিল্লাহ কবুতরের দাম কমুক যাক বাড়ুক, মোটামুটি আপনার 200 প্লাস জোড়া কবুতর থাকে বিভিন্ন বিটের মধ্যে। আর সবুজ ভাই কিন্তু মেঘপাইয়ের জগতে বিখ্যাত। এই যে দেখেন পুরো একটা সেট কিন্তু মেঘপাই কবুতর। এই যে দেখেন বাচ্চা সহকারে মেঘপাই, হ্যাঁ এই যে দেখেন বাচ্চা সহকারে মেঘপাই, এই যে দেখেন বাচ্চা সহকারে মেঘপাই, ডিম সহকারে মেঘপাই, বাচ্চা সহকারে মেঘপাই, ডিম সহকারে মেঘপাই। যাই হোক, তারপরে কিন্তু আবার পাশাপাশি অ্যারাবিয়ান কুকার রয়েছে বাচ্চা সহকারে, এই যে বাচ্চা সহকারে আবার ডিম সহকারে, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু ইন্টারভিউ বেশি বড় করবো না। সবুজ ভাই, আজকে কত পেয়ার কবুতর দিবেন আমাদের ভিডিওতে?
ভাই আছে মোটামুটি 40-50 পেয়ারের মতো।
আর সব থেকে বেশি একটা খারাপ লাগে আপনার দিক থেকে আমার, আপনার এখানে রানিং পেয়ার মানে ভিডিও করি আমরা কম, যেগুলো ঘরের বেবি আছে তাই না, সেল করার উপযোগী হয়ে জায়গা, সেগুলাই বেশিরভাগ দেখানো হয়।
জি জি বাচ্চা ভাই আমি তো আর বাজার থেকে কিনাই না বিক্রি করি না, আমার ঘরের কবুতর বাজারের লগে মিলাই লেবো না যে 10 টাকা কম আমি বাজার থেকে কিনাই না বিক্রি করবো ওরকম না।
রাইট রাইট,
আমার কবুতর ঘরের কবুতর, ডিম বাচ্চা না করবো চেঞ্জ করে নিতে পারবো, টাকা রিটার্ন চাইলে নিতে পারবো, যে কোনোটাই।
এনি টাইম। আসলে কি বন্ধুরা, দেখা যায় যে যারা প্রকৃত খামারি তাদের কাছে কিন্তু একটা আবদার করতে পারবেন আপনারা। দেখা যায় একটা কবুতর নিলেন, কোনো কারণে একটু প্রবলেম হলেও ফোন দিবেন, চেঞ্জ হইব, বা ওই কবুতরটা দিয়ে আপনি আরেকটা বিটের কবুতর নিয়ে গেলেন প্লাস মাইনাস করে, সেই সুযোগটা কিন্তু অলওয়েজ টাইম থাকবে ইনশাল্লাহ। আর সবুজ ভাইকে তো সবাই চেনেন আলহামদুলিল্লাহ। যারা বেবি কবুতর নিতে চান বিভিন্ন বিটের মধ্যে তারা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আজকে বেবির পাশাপাশি আমরা কিছু রানিং পেয়ার দেখাইছি তাই না ভাই, সেগুলো নিতে পারবেন। তো সবুজ ভাই, এখানে যারা আসতে চায় কবুতরগুলো দেখে শুনে নিবে, তাদের জন্য ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, ঠিকানা হইলো আপনার গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন, আর মোবাইল নাম্বার হচ্ছে 01825997469।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই রয়েছে আলহামদুলিল্লাহ।
এটা ইমো বিকাশ সব আছে, হোয়াটসঅ্যাপ সব আছে।
কবুতর নেওয়ার আগে চাইলে আবার দেখে নিতে পারবেন ভিডিও কলে, যে ভাই আমার জোড়াটা পছন্দ হয়েছে, এই জোড়াটা দাম এত বলছেন, আবার আমি রিপ্লে দেখতে চাই, সে ব্যাপারে দেখতে পারেন ডাইরেক্ট কল দিয়ে। হ্যাঁ, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, কোনো সমস্যা নেই। রিক্স আমি শফিক ভাই বরাবরের মতো আগে থেকেই।
বন্ধুরা, যারা ভালো মানের এ গ্রেড কোয়ালিটির মেঘপাই কবুতরের বাচ্চা কিনতে চান, অসংখ্য বেবি পেয়ারগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, সব হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। তো সবুজ ভাই, এখানে আমরা টোটালে কত পেয়ার বেবি দেখতে পাচ্ছি?
জি ভাই, এখানে 5 পেয়ার আছে ভাই।
টোটালে 5 পেয়ার। আমি দেখতে পাচ্ছি আদার সাইডে আরো অনেকগুলো রয়েছে।
জি
তো একসাথে বন্ধুরা এখানে যে 10 পেয়ার ঢুকাই তাহলে কিন্তু মানে কিছু বুঝতে পারবেন না, এই কারণে কিন্তু আমরা 5 পেয়ার মানে 10 পিস ঢুকাইছি। সবগুলো কিন্তু আলহামদুলিল্লাহ জোড়া জোড়া রয়েছে, তাই না সবুজ ভাই?
জি জি জি, সবগুলো।
তো এগুলো বয়সটা কেমন চলতেছে বড় ভাই?
এগুলা ভাই 2 পর 3 পর 5 পরেও আছে
2 ফেদার, 3 ফেদার, 5 ফেদার এমন আছে, তাই না?
এরকম। হ্যাঁ জি,
আর সবগুলো রয়েছে জোড়া জোড়া।
সব জোড়া জোড়া।
যারা যে কোনো বয়সের নিতে চান বন্ধুরা, জোড়া জোড়া সিস্টেমে দেওয়া যাবে, এক পেয়ার নিলেও দেওয়া যাবে। আর যারা 5 পেয়ার কিংবা 10-15 পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকবেই একটা। হ্যাঁ, তো সবুজ ভাই এগুলো দামটা একটু বলে দেন না ভাই।
জি ভাই, এগুলা পার জোড়া 1000 টাকা করে পড়বো ভাই।
পার জোড়া পড়বে 1000 টাকা।
জি,
আর যারা 5 পিস থেকে শুরু করে বেশি নেবে তাদের জন্য কি করবেন,
যারা 5 পেয়ার একসাথে নিবে তাহলে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাই না? যাই হোক বন্ধুরা, অনেকেই কিন্তু আমি মনে করি যে 800-900 টাকা জোড়া পাবেন, কিন্তু সেটা কিন্তু কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? যেখানে নেন না কেন কোয়ালিটি দেখবেন আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারগুলো খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে নিতে পারবেন, পার জোড়া 1000 টাকা। আর যারা 5 পেয়ার থেকে শুরু বেশি নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছেন কিছু বেবি পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। তবে এখানে কিন্তু বন্ধুরা 3 বিটের বেবি। হ্যাঁ, তো সবুজ ভাই 3 বিটের না এখানে?
জি জি
এক জোড়া হচ্ছে আপনার গ্রিজেল কবুতরের বেবি, আফসান গ্রিজেল না ভাই?
জি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আরেক জোড়া হচ্ছে মেকপাই কবুতরের বেবি, সরি ডেনিশ কবুতরের বেবি, মেকপাই ডেনিশ কবুতরের বেবি।
ম্যাকপাই ডেনিশ।
আরেক জোড়া হচ্ছে আপনার রেসার কবুতরের বেবি, তাই না ভাই? তো বড় ভাই এগুলো বয়স কেমন চলতেছে?
জি, এগুলা ভাই 1 পর 1, 0 পর 1 পর
0 ফেদার কিংবা 1 ফেদার, সবগুলো বয়স সেম।
সেম
যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই যে আফসান গ্রিজেলের বন্ধুরা, আমি যদি একটু কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন কি চমৎকার অসাধারণ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। বড় ভাই আপনার গ্রিজেল জোড়াটা কত পড়বে?
ভাই। এটা নিলে একদম 1000 টাকা পড়বো।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, 10 জায়গায় দেখবেন, এক জায়গায় দেখে নেবেন, এটাই স্বাভাবিক, তবে দেখে শুনে নেবেন। এই পেয়ারটা মাত্র 1000 টাকা। আর এই যে ড্যানিশ কবুতর মেকপাই ড্যানিশ জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটাও 1000 টাকা পড়বো।
এটাও পড়বে 1000 টাকা। আর এই যে এটা কত পড়বে? মাক্সি, মাক্সি রেসার মাত্র 500 টাকা।
এটা পড়বে মাত্র 500 টাকা।
ঠিক আছে বন্ধুরা দেখেন, 500 টাকার পিয়ারি 500 টাকা, 1000 টাকার পিয়ারি 1000 টাকা। আমরা যে মেঘপাই ড্যানিশ কবুতরের জোড়াটা বেবি দেখাইছিলাম, আপনাকে কিন্তু বেশি কবুতরের সাথে থাকার অবস্থায় বুঝতে পারেন নাই, তার জন্য কিন্তু আমরা আলাদা করছি একটু ভালোভাবে দেখানোর জন্য, কারণ আমি জানি এই কালারের মধ্যে অনেকে পেয়ারগুলো খুঁজে থাকে তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে ক্রিম কালার আর একটা হচ্ছে রেড কালারের মধ্যে। তো এই পেয়ারটা যারা নিতে চান সেম ওই সেই দামই, দাম কিন্তু পরিবর্তন নাই, মাত্র 1000 টাকা না ভাই?
জি,
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা কত ছটপট একটা জোড়া, এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারেন ভাইয়ের কাছে।
ইয়া এগুলো অ্যালমন্ড
অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ কবুতর না? এটা নিচে কি ডিম আছে না বাচ্চা আছে কোনটা?
না, ডিম আছে একটা ভাই, বাচ্চা বিক্রি না।
ডিম আছে একটা, একটা ডিম পারছে আজকে, একটা বাইরে দুটো কমপ্লিট হবে।
আজকে একটা পারবো।
আচ্ছা, ডিমে যেটা আছে এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি, এটা মাদি।
এটা মাদি, আর এই যেটা হচ্ছে নর। এই পেয়ারটা দুইটা ডিম সহকারে কত পড়বে বড় ভাই?
এটা পড়বে একদম 3000 টাকা।
একদম এক রেট 3000 টাকা। বন্ধুরা গিয়ারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি, আর এই যেটা হচ্ছে নর। হ্যাঁ, এই পেয়ারটা দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকা, 3000 টাকা। বড় ভাই এগুলো কি দাইতেছেন ভাই?
ভাই এটা সবজি রেসার, এক জোড়া বাচ্চা, এক জোড়া
এনে কয় জোড়া আছে? ও আচ্ছা, দুই জোড়া না, এক জোড়া বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আরেক জোড়া হচ্ছে রানিং পেয়ার। ভাই এটা তো মনে হয় সবজি রেসার না?
জি সবজি রেসার।
সবজি রেসার, বাচ্চা দুটো সহকে দেওয়া যাবে?
জি বাচ্চা তো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই জোড়াটা? মাত্র 1200 টাকা আজকে সবজি রেসার বন্ধুরা। হ্যাঁ, আমার মনে পড়ে মোটামুটি 2 বছর প্লাস হবে আমি এক জোড়া সবজি রেসার কিনছিলাম 6000 টাকা দিয়ে। তো যাই হোক সে কথা বললাম না। আজকে বাচ্চা সহকারে বন্ধুরা দুইটা বেবি সহকারে মাত্র 1200 টাকা এই পেয়ারটা। এগুলো কি দাইতেছেন ভাই?
এগুলো সবজি বিউটি।
সবজি বিউটি। সবাই বলে বন্ধুরা ব্লোবার বিউটি, ভাইজান বলে সবজি বিউটি, বুঝে নেন। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু খুবই দাম কম, আর যা কোয়ালিটি দেখাবো মারাত্মক লেভেলের মধ্যে। 10টা খামার দেখবেন আর এই যে পেয়ারগুলো মিলাইবেন, এই যে দেখেন
এটার বাচ্চা ভাই আজকে ফুটতেছে আরেক জায়গায়, এটা ডিম দেওয়া চালা।
এগুলো ডিম চেলে দেওয়া আজকে ফুটতাছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ফুটিয়ে দেখ। তো এই যে পেয়ারটা যদি গলার শেপটা দেখানোর চেষ্টা করি, দেখা যায় যে আমার চ্যানেলের মধ্যে কম দামি এবং দামি সব ধরনের কিন্তু কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ, তাদের জন্য কিন্তু সব ধরনের পেয়ারগুলো দেখাই। যেমন বিউটি কবুতরগুলো আপনার সবজি কালার যেগুলো আছে 1500 টাকাও কিন্তু পাবেন, কিন্তু বাট কোয়ালিটি পাবেন না, কোয়ালিটির মধ্যে গেলেই কিন্তু ওই লেভেলে কিন্তু প্রাইসটাই পড়বে। তো বড় ভাই এই পেয়ারটা কত পড়বে জোড়াটা?
এটা ভাই একদম 3000 টাকা,
একদম এক রেট বন্ধুরা 3000 টাকা। হ্যাঁ, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন, সারা বাংলায় ডেলিভারি। চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে,
3000। হয়েছে এক বাঘা কবুতর, কিন্তু মাদি রয়েছে আপনার গিরিবাজ।
তাই না?
জি আর নর, জি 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 নর হয়েছে বামেরটা।
মাঝে যেটা ডানে আছে আর নর বামেরটা এটা গ্রিজেল।
জি ওইটা হয়েছে গিরিজেল রেসার।
বন্ধুরা যদি একটা জিনিস অনুসরণ করেন, মানে যে মাদিটা গ্রিবাস ডানেরটা, এটা কিন্তু বেশি গ্রিজেল লাগে, কিন্তু এটা সত্যি হলো কিন্তু গ্রিবাস কবুতর, আর এটা হচ্ছে গ্রিজেল।
এটা বাঘা।
হ্যাঁ, তো যাই হোক দুটো ডিম পারছে আড়াই, দুটো ডিম সহকারে কেমন দাম পড়বে বড় ভাই?
জি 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 অবশ্যই। দুটা ডিম সহকারে ভাই 1200 টাকা দাম পড়বে একদম। মাদিটা অনেক সুন্দর কোয়ালিটি,
তাই না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে ভালো লাগছে মাদিটা, এই পিয়াটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন মাত্র কত ভাই?
মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা নিতে পারবেন। এগুলো কি ভাই? এগুলো কি দেখতেছি আমরা?
ভাই এগুলো অ্যারাবিয়ান কোকা
অ্যারাবিয়ান কুকা কবুতর। নিচেটা কি বাচ্চা?
বাচ্চা ভাই।
এদের বাচ্চা একটা কেন ভাই, আরেকটা গো?
জি জি ভাই একটা ফুটছে, একটা একটা ডিমের ভিতরে মরে যাচ্ছে।
একটাই ফুটছে না? একটা ডিমের ভিতরে মরে গেছে গা। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেটা চাই ভালোর জন্যই। তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই বাচ্চাটা সহকারে একদম 2500 টাকা পড়বে।
এই পেয়ারটা বাচ্চা সহকারে অ্যারাবিয়ান হোয়াইট কালার কুকা কবুতর অরিজিনাল, মাত্র 2500 টাকায় নিতে পারেন বন্ধুরা।
জি ভাই,
এখানে দেখতে পাচ্ছি দুই পেয়ার, এক জোড়া আন্ডা এক জোড়া রানিং। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বাচ্চা, এদের কি বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন?
এদেরই বাচ্চা ভাই, সরাই নেই এখনো।
বাচ্চা এখনো সরাই নাই, বাবা মা মোটামুটি খাওয়াই, আর আবার কিছু কিছু খায়, তাই না?
ওরা এই খায়, বাবার আমার খাওয়া। জি
যাই হোক এই যে পেয়ারটা রাইখে আবার কিন্তু এই পেয়ারটা ডিম দিয়ে দিছে না ভাইয়া? তো যাই হোক ডিম দিছে না, 5-6 দিন হয়ে গেছে, ডিম দিয়ে জমছে ভাই, 100% জমে গেছে বন্ধুরা, কালো হয়ে গেছে।
হ্যাঁ, ডিম দিয়েছে, তাও 5-6 দিন হয়ে গেছে গা। ডিম 100% জমছে আল্লাহর রহমতে। এই যে কালো হয়ে রয়েছে।
এই যে বন্ধুরা কালার দেখলে বোঝা যায় আলহামদুলিল্লাহ। তো ভাই যান, আন্ডা সহ বাচ্চা সহ 3 পেয়ার কত পড়বে?
জি ভাই,
অ্যারাবিয়ান কোকা,
এইগুলো পড়বে ভাই 3500 টাকা একদম, বাচ্চা ডিম এর বোধার জি
তাই না? ডিম সহ বাচ্চা সহ অ্যারাবিয়ান কুকা রানিং পেয়ার আন্ডা বাচ্চা সহ মানে 3 পেয়ার মাত্র 3500 টাকা নিতে পারবেন। যারা বন্ধুরা মেঘপাই কবুতর নিতে চান, বেবি সহকারে রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, বেবি সহকারে রানিং পেয়ার নিতে পারবেন। বড় ভাই কত টাকা জোড়া এটা?
ভাই এটা পড়বে 2500 টাকা জোড়া।
এটা পড়বে 2500 টাকা বন্ধুরা। আমরা একটু সিস্টেমে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে, এখানেও কিন্তু 2500 টাকার সেম পেয়ার রয়েছে, দুটা বেবি সহকারে না ভাই?
জি জি, আরো আছে
এখানে কিন্তু এই যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছেন, মানে অ্যাকচুয়ালি গাজীপুরের মধ্যে সবুজ ভাই মেঘপাল জগতে আলহামদুলিল্লাহ 100 100 দেন দুটো বেবি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, এগুলো পুরো 2500 টাকা।
যেগুলো প্রায় কবে আপনার ভাই বাচ্চা আছে, প্রায় কবে সিরিয়ালে
এই যে দেখেন, এই যে এটার মধ্যেও কিন্তু মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু আবার ডিম বাইরে দিচ্ছে দুইটা না ভাই?
ডিম আছে,
ভাই ডিম সহকারে গুলো কত?
ডিম সহকারে এগুলো 2000 টাকা।
ডিম সহকারে মাত্র 2000 টাকা। এখানে আছে এই যে আরেকটা পেয়ার, ডিমে রয়েছে দুইটা, এটাও 2000 টাকা, ঠিক আছে।
কেন ডিম সহকারে
তাছাড়া বন্ধুরা দেন আবার ডিম পারবো, যে বিট করতেছে, এগুলো আমরা নাই দেখাই। আবার এই যে বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চারা আবার ডিম দিয়ে দিচ্ছে। যারা এই ধরনের প্যাকেজ নিতে চান সবুজ ভাইকে নক করবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাআল্লাহ। আমরা সাদা সাদা এগুলো কি দেখতেছি ভাই?
ভাই? এগুলো অ্যারাবিয়ান কোকার বাচ্চা।
অ্যারাবিয়ান কোকা কবুতরের বেবি। এখানে দেখতে পাচ্ছি আমরা দুই পেয়ার, আর দুই পেয়ারের সেম টু সেম আলাদা আলাদা ট্যাগ লাগানো আছে।
জি জি জি,
এগুলো বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
এক জোড়া ভাই 0 পর, এক জোড়া হচ্ছে 5 পর,
এক জোড়া জিরো ফেদার, এক পেয়ার পাঁচ ফেদার, সেমি আইডেল বলা চলে।
5 পর। জি জি,
আচ্ছা যাই হোক, কোন পেয়ারটা জিরো আর কোন পেয়ারটা পাঁচ ফেদার?
এই যে আপনার এই পেয়ারটা হচ্ছে এক 0 পরের, আর এটা হচ্ছে গিয়া 5 পরের।
0-4। আর এই যে এই নীল ট্যাগের মধ্যে, মানে সবুজ ট্যাগের মধ্যে এটা হচ্ছে পাঁচ ফেদার।
জি
আর এটা মনে হয় একটু মশা কামড় দিছিল না ভাই, এটা আমি দেখলাম ওষুধ লাগিয়েছিল, শুকিয়ে গেছে না।
হ্যাঁ, ওইটা ওষুধ লাগা দিয়ে সেটা শুকিয়ে আছে
যাই হোক বন্ধুরা, শুকিয়ে গেছে, কোনো সমস্যা নেই। ভাই এগুলো দাম কেমন দিবেন?
ভাই। আপনার 0 পরেরটা 1000 টাকা একদম, আর 1000।
জিরো ফেদারেরটা 1000 টাকা, আর পাঁচ ফেদারেরটা
5 পেয়ারটা আপনার 1300 টাকা একদম।
1300 টাকা একদম না, 1300 টাকা। যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন, কিংবা দুই পেয়ার যারা একসাথে নেবে তাদের জন্য কি করুন বড় ভাই?
তাদের জন্য 300 টাকা ডিসকাউন্ট।
300 টাকা ডিসকাউন্ট, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2000 টাকা।
এগুলা বিউটির বাচ্চা।
বিউটি, বিউটি কবুতর বেবি ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ।
জি জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর বেবি, আবার এই যে চিচি করতেছে, হ্যাঁ একদম জিরো।
পুরা জিরো বেদার ভাই।
এই যে দেখতে পাচ্ছেন গায়ের লোমগুলা মাশাআল্লাহ।
ভাই এক ঘরে বেবি, এই দুটো দুই কালার কে ভাই, ঘটনা কি?
জি ভাই, এক ঘরে বেবি ভাই, দুইটা দুই কালার ভাই, আমি দুই কালার এই বাবা এরকম।
মানে ফাদার মাদার এরকম।
জি জি
বন্ধুরা এটা একটু পরে দেখাই, এটা ফাদার মাদার একটু যদি আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি দেখে নেন ভাই, এটা খুলেন তো ভাই। এই যে দেখতে পাচ্ছেন ওই পেয়ারে কিন্তু ফাদার মাদার, আবার ডিম আছে, আবার ডিমে রয়েছে।
জি জি,
যে ব্ল্যাক কালারটা এটা কি নর?
এটা নর,
এটা নর, আর অ্যান্ডালুজিয়ান কালার ওটা মাদি, আবার ডিম বাইরে দিচ্ছে না।
এটা মাদি। জি জি,
যাই বন্ধুরা, বাবা মা যেমন মানে দুইটা বেবি আসছে ঠিক ওই রকমের মধ্যে না ভাই, মাশাল্লাহ। তো ভাই এই জিরো ফাদার বেবি জোড়া কত পড়বে?
এই জিরো পেদার বেবিটা পড়বো একদম 2000 টাকা, কোনো দাম।
একদম এক রেট 2000 টাকা, কোনো প্রকার দামাদামি চলবে না। একটা ফুল ব্ল্যাক কালার, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার বন্ধুরা, ঠিক আছে। আর বেবি কিন্তু অবস্থায় দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে। যাই হোক, যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা দাম পড়বে মাত্র 2000 টাকা।
বাঘাগিরি জেলায়।
বাগা গ্রিজেল কবুতর বলা হয় না, মাশাআল্লাহ। এটা কি রানিং পিয়ার?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন কি দাম পড়বে বড় ভাই?
এই দামটা, এই জোড়াটা পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি, কোনো দামাদামি
বন্ধুরা একটা সময় কিন্তু 15,000 টাকা পাওয়া যাইতো না এই কবুতরগুলা। বাগা গ্রিজেল দেখতে পাচ্ছেন ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় চমৎকার জোড়া বাইরের কাছে নিতে পারবেন।
ভাই।
এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া রয়েছে বিউটি কবুতর, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার।
আলহামদুলিল্লাহ, এটা কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা এই যে হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা মাদি ভাই।
হাড়িটা মাদি, নিচেটা নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
এই পেয়ারটা পড়বো ভাই 2800 টাকা একদম।
এটা পড়বে 2800 টাকায় একদম।
জি
তার মানে বন্ধুরা আমরা যে একটা পেয়ার দেখাইলাম ওটা থেকে একটু হলেও কোয়ালিটি কম আছে, যার কারণে কিন্তু 200 টাকা কম আলহামদুলিল্লাহ। তবে কিন্তু আহামরি কম না। তো এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে না ভাই, মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
আরেক জোড়া বাঘা গ্রিজেল, মাশাআল্লাহ সাইজ কি হয়, একদম কিং এর সাইজ না ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
নরকুন্ডা ডানেরটা, বামেরটা মাদি।
হ্যাঁ জি জি, ডান। জি,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই একদম 2500 টাকা পড়বে একদম।
একদম 2500 টাকা পড়বে।
জি
বন্ধুরা দেখে রাখেন, আর একটা গোপন কথা বলে রাখি, আজ থেকে 2 বছর আগে এই যে পিছনে যে নটটা দেখতেছেন সেল হয়েছিল 10,000 টাকা, ঠিক আছে, মিরপুর বিক্রি করা হয়েছিল 10,000 টাকা।
জি, এটা মিরপুর বিক্রি করা হয়েছিল।
তো বর্তমানে কিন্তু বন্ধুরা এই দামটা নাই, আজকে কিন্তু ভাইয়ের কাছে আবার সেল করছে, ভাই কিন্তু আরো কমে দামে দিবে।
জি জি ভাই, একদম 2500 টাকা পড়বো জোড়াটা,
ভাই পেয়ারটা কত পড়বে দামটা বলে দেন। একদম এক রেট, এই জোড়াটা নিলেও সই না নিলেও সই মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারে, মাত্র 2500।
25।
সবুজ ভাই বলছিলেন যে এই জোড়াটা বাঞ্জা, অনেকে দেখা যায় যে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বাঞ্জা কবুতরগুলো খুঁজে থাকেন অনেক ডিম পুস্টারিং করানোর জন্য।
জি ভাই,
আর আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দুইটা চোখই কিন্তু আলহামদুলিল্লাহ সেম। ভাই মনে হয় এটা মাক্সি কালার মধ্যে রেসার না, রেসার বাঞ্জা,
জি ভাই, জি জি ভাই, ঘটনাটা হয়েছে কি, এগুলো গুলো আমার ঘরের কবুতর, এগুলা দেয়া মোটামুটি অনেক বাচ্চা করেছে, পরে হঠাৎ করে দেখি আর ডিম পারে না, এখন ডিম দিলে বয় বাচ্চা ফুটাই।
তাই নাকি?
আমি
মানে ঘটনা হচ্ছে এটা আপনার ঘরের বেবি, রানিং হয়েছে, কয়েকবার ডিম বাচ্চা করছে, কিন্তু ইদানিং কি দেখা যাচ্ছে কয়েক মাস ধরে এরা ডিম বাচ্চা করে না, ডিমও পারে না, কিন্তু অন্য ডিম দিলে ফুটে দেয়, সেম পাঞ্চা হয়ে গেছে এই মুভমেন্টটা আইসা।
জি, এটা করছে না, ডিম ফুটে বাচ্চা করে। হ্যাঁ জি জি।
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই 1500 টাকা পড়বো।
এই জোড়াটা পড়বে বন্ধুরা 1500 টাকা। 1500 টাকার মধ্যে সবুজ ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সবারই বর্তমান সমাজে কিন্তু ক্রাশ চকো গ্রিজেল কবুতর। হ্যাঁ, যারা চকো গ্রিজেলগুলো নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বেবিগুলো বড় হবে, আরও কিন্তু সেলের মতো কিছু বেবি রয়েছে। হ্যাঁ, এই যে দেখানোর চেষ্টা করি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন ওই যে একটা, এই যে একটা। যারা বেবিগুলো নিতে চান বাইকে নক করবেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু শর্ট টাইমে দেখাই দিলাম। আপনার কবুতরগুলোর কালার কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ নর্মাদি একটু যে মানে লাইট ডিপ থাকবো এরকমও না, একদম light to light, deep to deep. এটা কি আছে? ডিম আছে?
জি ভাই, এটা ডিম আছে, ডিম দুইটা।
ডিম কয়টা আছে? মাশাআল্লাহ, দুইটা ডিমই আছে না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
এই প্যান্টটা পড়বে 1000 টাকা একদম।
এই পেয়ারটা পড়বে একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে গলার সবুজ অংশটা যেখান থেকে উঠছে নর্মাদি ওখান থেকে উঠছে। আর দুটো চোখই দেখতে পাচ্ছেন, আর একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ, সেম টু সেম নর্মাদি আলহামদুলিল্লাহ। দুইটা ডিম সহকারে যারা নিতে চান আজকে নিতে পারবেন অনলি 1000, মাত্র 1000 টাকা।